SKSOHA.com আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি একটা ফাইল, এটা হচ্ছে সিম্ফনি। দেখাচ্ছি কিভাবে ফ্ল্যাশ করতে হয়, দেখাচ্ছি আমরা। ক্যামেরা একটু বাঁকা হয়ে গেল না কি হলো, ক্যামেরা একটু বাঁকা হয়ে গেছে হয়তো, এটা ঠিক আছে মনে হচ্ছে। সম্পূর্ণ ফ্রিতে ফাইল এটা। আগে আমরা এটা ওপেন করবো, এটা ফাইলটা ওপেন করব আগে, এই ফাইলটা ওপেন করব, এই ফাইলটা। তারপরে এই এখানে টিপ দেবো, এখানে টিপ দিলে পরে আমরা ফাইল লোড করতে পারবো। এখানে এই যে ফাইলটা লোড করলাম, লোড হয়ে গেছে। এখন খালি এখানে স্টার্ট ক্লিক করে খালি ইউএসবি কেবল লাগাবো। ইউএসবি কেবল লাগালে এবারে 2 সেকেন্ড লাগবে FRP খুলতে, সম্পূর্ণ উইদাউট password, সম্পূর্ণ ফ্রি ফাইল এটা, একদম সম্পূর্ণ উইদাউট password, সম্পূর্ণ ফ্রি ফাইল। আপনার ফাইল কোথায় পাবেন? এই যে SKSOHA.com আপনি ফাইল পাবেন সম্পূর্ণ ফ্রি মেথডে। এখানে লিখবেন SYMPHONY Symphony Max NY হবে এখানে, NY মানে ম্যাক্স, MAX, এই দেন ম্যাক্স, এই চলে এসেছে। এখানে ডাউনলোড লিঙ্ক আছে, এখানেও ডাউনলোড লিঙ্ক আছে, এখান থেকে না হলে এখানে password দেওয়া আছে, SKSOHA password দেওয়া আছে। একদম সম্পূর্ণ ফ্রি ফাইল, উইদাউট password, টাকা দিয়ে কিনতে হবে না এই ফাইল আপনাকে, এবং 100% কাজ করবে, 100%। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে ইউএসবি কেবল লাগাবেন, হয়ে যাবে। ঠিক আছে, আমরা কিনেছি টাকা দিয়ে, আপনাদের আর কিনতে হবে না, এটা সম্পূর্ণ free without password file. Thank you. অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।